আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সিলেট জাফলংয়ের আজকের ভিডিওটি দেখার জন্য। তো আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা এখন সিলেটের জাফলংয়ে পৌঁছালাম, এরপর হেঁটে নিচে যাচ্ছি, কারণ জাফলংয়ের যে পাথর এবং নদী, যেটি ইন্ডিয়ার ডাউকি ওই শহর যেটি দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অদূরে, এটা হচ্ছে ইন্ডিয়ার ডাউকি শহর, মেঘালয় রাজ্যের। তো আমরা এখন ওটার কাছাকাছি যাব। এটার কাছাকাছি যেতে হলে জাফলংয়ের এই রোডটি ধরে নামতে হবে। তো আমরা জাফলং জিরো পয়েন্ট থেকে নিচে নামতে শুরু করলাম। আশেপাশে প্রচুর দোকান, বিশেষ করে এই দোকানগুলো হচ্ছে চকলেট, আচার, বিভিন্ন ধরনের ভর্তা এবং টুপি, বিভিন্ন ধরনের এই জিনিসপত্র পাওয়া যায়, সাবান, প্রসাধনী সামগ্রী পাওয়া যায় এখানে। তো এখানে যারাই আসেন এরা সবাই চেষ্টা করে নিচে নিচে যাওয়ার জন্য, পাথরগুলি দেখার জন্য, তারপর সেখানে যে বর্ডার রয়েছে সেটা দেখার জন্য। তবে এটা অনেক উঁচুতে হওয়াতে অনেকে যেতে পারেন না এখানে। তা আমরা নিচে নেমে গেলাম, দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর জায়গাটি। জাফলংয়ের আসলে সিলেটের রানী জাফলংকে বলা হয়। সিলেটের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গাগুলির মধ্যে অন্যতম হচ্ছে সিলেটের জাফলং। তো আমরা আসলে সিলেট সফরে যখন গিয়েছিলাম তখন আমরা 2 দিনের একটি ট্যুর প্ল্যান করে গিয়েছিলাম। প্রথম দিন আমরা সাদা পাথর রাতারগুল হয়ে ভ্রমণ করেছি। এরপর আমরা আজকে দ্বিতীয় দিন শ্রীপুর এবং জাফলং, তারপর তামাবিল বর্ডার, এইগুলি হয়ে লালাখাল, এগুলি হয়ে আজকে সফর করছি। এখানে আমরা 2 দিনের যে প্ল্যানটি করেছিলাম সেটি হচ্ছে লেগুনা যে গাড়িগুলো রয়েছে সেইগুলি করে প্রথম দিন আমরা ভ্রমণ করেছিলাম এবং দ্বিতীয় দিনের ভ্রমণ আজকে আমরা জাফলংয়ে করতে আসলাম। জাফলং আসলে সবচেয়ে সুন্দর বর্ষাকালে, কারণ বর্ষাকালে এখানে যে ইন্ডিয়ার যে পাহাড়গুলি রয়েছে মেঘালয় রাজ্যের, সেই পাহাড়গুলি থেকে পানি নেমে আসে এবং ঝর্ণার যে ধারা সেগুলি আসলে খুবই সুন্দর দেখায়। ওই পাশে যেটি পাহাড় দেখতে পাচ্ছেন অনেক উঁচুতে আসলে ইন্ডিয়া, এই যে এইগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আমরা হচ্ছে এই পাশে, ওই পাশেও আছে অনেক পর্যটক যারা ইন্ডিয়ান। এই বোটগুলিতে করে চাইলে রাইড করতে পারেন, এখানে ভ্রমণ করা যায়। তো অনেকে এইগুলি নিয়েও পানিতে নামে। তো আমরা যখন গিয়েছিলাম যেহেতু শীতকাল সেই জন্য তেমন পানি নেই, বর্ষাকালে সবচেয়ে সুন্দর সিলেট। তো এখানে বর্ডার রয়েছে যেটি ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের ডাউকি অঞ্চলের সাথে সংযুক্ত, খুবই কাছাকাছি। আসলে এখানে গেলেই দেখা যায় যে ইন্ডিয়া এবং বাংলাদেশ যে সীমানা প্রাচীর পাথর দিয়ে দেওয়া হয়েছে, এখানে পাথর এবং সুন্দর দাগ টেনে দেওয়া হয়েছে। সবাই আসলে এখানে যে সিস্টেমগুলি নিয়মগুলি ফলো করে বর্ডার ক্রস করে না, কারণ এটা একটি হচ্ছে অপরাধমূলক কাজ বর্ডার ক্রস করা। খুবই সুন্দর এই জাফলং। যারা সিলেট সফরে যাবেন অবশ্যই জাফলং যাবেন, জাফলং মিস করবেন না, এত সুন্দর একটি জায়গা। এই যে নৌকাগুলিতে এবং যে মানুষগুলি দেখতে পাচ্ছেন এগুলি সব বাংলাদেশি। এখন আমরা আস্তে আস্তে আসলে সব কিছু দেখছি হেঁটে হেঁটে। পাথর যেহেতু এখানে একটু খুব সতর্কতার সহিত হাঁটতে হয়, কারণ খুবই বিপজ্জনক পাথরে হাঁটা, পিছলে পড়ে গেলেই কিন্তু আঘাত পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মেঘালয়ের ডাউকি ব্রিজ, যেটি খুবই জনপ্রিয় ইন্ডিয়ান ট্যুরিস্টদের কাছে। তারা সেখানে নৌকা ভ্রমণ এবং এই ব্রিজের আশেপাশে আসলে ওদের ট্যুরিস্ট স্পট রয়েছে। তো এখন আমরা যাচ্ছি যেটি বর্ডার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নোটিশ দেওয়া আছে যে দাগের ভিতরে না যাওয়ার জন্য। যে দাগটি দেওয়া আছে পাথরের উপর রং দিয়ে, সেটি হচ্ছে বর্ডারের দাগ। ওই পারে হচ্ছে ইন্ডিয়ান, এই পারে হচ্ছে বাংলাদেশ। দেখতে পাচ্ছেন ওই পারে যে লোকগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান, তারা তাদের সীমানার মধ্যে আছে। এগুলি সব ইন্ডিয়ান, এখানে ওরা ওদের সীমানার মধ্যে আছে। আর এই পাশে সবগুলো হচ্ছে বাংলাদেশি, আমরা সব বাংলাদেশি এই পাশে। তো বর্ডার ক্রস করা আসলে অপরাধ, সেজন্য আমরা আসলে কাছে যাই নাই, দূর থেকে দেখলাম। এখানে বিজিবি বাংলাদেশের এবং বিএসএফ ইন্ডিয়ার তারা পাহাড়রত অবস্থায় রয়েছে। অপরূপ সুন্দর আসলে, অনেক সুন্দর আসলে। তো আপনারা কোনো এক সময় সিলেট গেলে অবশ্যই ঘুরে আসবেন। এখন আমরা আসলে আমাদের এখানে বেড়ানো শেষ, আস্তে আস্তে ফিরে যাচ্ছি। উপরের দিকে উঠবো, কারণ এখানে মোটামুটি কিছুটা সময় লাগে পাহাড়ের উপরে উঠতে, যেহেতু বাংলাদেশের যে সীমানাটা সেটি একটু নিচে নেমে গেছি আমরা, সেখানে নিচে দিকে এখন উঠবো আবার। তো আপনারা যারা বয়স্করা আছেন, অসুস্থরা আছেন, তারা আসলে সতর্কতার সহিত নামবেন। জাফলংয়ের যে সিঁড়িগুলি খুবই নিচু, এখানে প্রচুর মার্কেট রয়েছে, মার্কেটগুলিতে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তাছাড়া এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের কসমেটিকের আইটেম, বিশেষ করে কিছু সাবান পাওয়া যায় এখানে, ইন্ডিয়ান কিছু জিনিসপত্র পাওয়া যায়, এগুলি চকলেট, বিভিন্ন ধরনের চকলেট পাওয়া যায়। তো এখানে যারা বেড়াতে আসেন এখান থেকে তারা মার্কেটিং করেন, বিভিন্ন ধরনের জিনিসপত্র পরিচিত আত্মীয় স্বজনদের জন্য নিয়ে যান। এখানে চাইলে আপনারা এখান থেকে কিনতে পারেন, তবে এইখানে নিচের যে মার্কেটগুলি সেখানে তুলনামূলক উপরের চেয়ে একটু কম দাম, তো আপনারা চাইলে নিচে থেকে নিতে পারেন। তবে এখানে অবশ্যই দেখে নিতে হবে, কারণ এখানে কিছু অরিজিনাল এবং কিছু ডুপ্লিকেট জিনিস রয়েছে, যেগুলো না চিনলে আপনাকে ভেজালটাই ধরাই দিবে। এখানে চা পাতা আসলে প্রচুর বিক্রি হয়, তবে এই চা পাতার মধ্যেও অনেক ভেজাল আছে। অরিজিনাল চা পাতাগুলি সহজে এখানে মিলে না, বেশিরভাগ আসলে যে চা পাতাগুলো মিলে সেগুলো কিন্তু বাসায় নিয়ে গেলে দেখবেন আপনি চাই খেতে পারছেন না। সেজন্য অবশ্যই দেখে শুনে সস্তা না কিনে ভালো জিনিস কিনবেন, ঠকবেন না। এখানে চিনিগুলি খুবই সস্তা, চিনির দাম অনেক কম এখানে। অনেকে দেখলাম এখান থেকে চিনি নিয়ে যায়। এটা হচ্ছে জিরো পয়েন্ট জাফলং। তাছাড়া এখানে শিলপাটাটা খুবই ভালো, এখানে অনেকেই শিলপাটা নিয়ে যাচ্ছে, যাদের গাড়ি নিয়ে আসে তারা চাইলে নিয়ে যেতে পারেন, কারণ এগুলো নাকি অনেক ভালো হয়। আমি দেখলাম অনেকে কিন্তু এখান থেকে শিলপাটা নিয়ে যেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।